নমস্কার, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আমি পূজা, চলে এলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। দু হাজার পঁচিশে প্রথম সরস্বতী পুজো, বাড়ির সবাই মিলে এই পুজোটা করছি। তার জন্য সকাল সকাল উঠে স্নান টান করে নিয়েছি। আর এখানে ছাদে বা ছাদ বাগানে চলে এসেছি ফুল তুলতে। আজকে সরস্বতী পুজো, এত পরিমাণে ফুল হয়েছে, একটা বেতি পুরো ফুল বেরিয়েছে। আর বাজার থেকে দুটো ফুলের মালা আনা হয়েছিল, ওইগুলো ঠাকুরকে পরানো হবে। এখানে ফলগুলো কেটে নেওয়া হচ্ছে, সমস্ত রকমের ফল কিছু কিছু অল্প অল্প দিয়ে সব ফলগুলোকে কেটে নেওয়া হচ্ছে। আপেল, আর সরস্বতী পুজো মানে কুল তো অবশ্যই দিতেই হবে। আর শসা, তরমুজ, খেজুর, পাঁচ রকমের মিষ্টি, রাঙা আলু, কমলা লেবু, সমস্ত রকমের ফলগুলো অল্প অল্প করে কেটে নেওয়া হলো। আর আমি এখানে ঠাকুরের মণ্ডপটা ভালো করে সাজিয়ে নিয়েছি আর ঠাকুরের মুখটা খুলে দিচ্ছি। দেখো কত অপূর্ব অসাধারণ লাগছে দেখতে। আর এখানে আমি মালাটা পরিয়ে দিলাম, একটু সিঁদুর আর দিয়ে ঘরটা সাজিয়ে নিলাম। আর আমি ঠাকুরের বাসনগুলোও ধুয়ে এনেছি, প্রদীপগুলোও রেডি করে নিচ্ছি। যেহেতু ঘি বাতি জ্বালাবো আর একটা বড় প্রদীপ জ্বালাবো, তার জন্য ওই বাতিগুলোকে রেডি করে নিলাম। আর এখানে আমি ঠাকুরকে ফুল দিয়ে ভালো করে সাজিয়ে নিচ্ছি। মানে সরস্বতী ঠাকুরকে সাদা ফুলটা বেশি মানে ফুটেছে আর কি আমাদের ঘরে গাছে বাগানে। আর একটা জবা আর এই স্থলপদ্ম দিয়ে সাজিয়ে দিলাম। প্রচুর পরিমাণে অপরাজিতা হয়েছিল, আর অপরাজিতাটা দিতে কত সুন্দর লাগছিল। আর চন্দন ঘুরিয়ে নিচ্ছি এখানে একটু। আর আমাদের ঘরের সিংহাসনে যে ঠাকুর আছেন, ঠাকুরের কাছে ফুল দিয়ে ভালো করে সাজিয়ে নিলাম। প্রচুর পরিমাণে গাঁদা ফুল ফুটেছিল, যেহেতু গাঁদা ফুল দিয়েই সাজিয়ে নিলাম। আর এখানে আমি পুজোটা শুরু করে দিয়েছি। প্রদীপটা জ্বালিয়ে জ্বালিয়ে নিলাম, তারপর পঞ্চপ্রদীপটা জ্বালাবো। পঞ্চপ্রদীপটা জ্বালিয়ে ঠাকুরের কাছে আরতিটা শুরু করলাম এবং আরতি শেষ করার পর ঠাকুরকে ভোগ লাগালাম ঠাকুরের কাছে। তোমাদের ঘরে কাদের ঘরে সরস্বতী পুজো হচ্ছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এবং এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর দেখো ঠাকুরকে এত পরিমাণে ফুল দিয়ে সাজিয়েছি যে কত সুন্দর লাগছে দেখতে।
এবছর আমাদের ঘরে ব্রাহ্মণ ঠাকুরকে দেখে পুজো করা হয়নি, কারণ আমরা সবাই মিলে নিজেরা নিজের হাতে করে ভালো করে মাকে সাজিয়ে পুজো করেছিলাম। মানে একটা কী বলতো, নিজেরা করলে একটা মনের শান্তি, নিজের হাতে একটা করতে পারো। আর আজকে যেহেতু মানে বাড়িতে পুজো ছিল, সরস্বতী পুজো, তাই আজকে দুপুরবেলা খিচুড়ি হয়েছিল নিরামিষ। আর তোমাদের বাড়িতে কি হয় পুজো হলে অবশ্যই কমেন্টে জানাবে। এবার পুজোটা আমি শেষ করলাম। ভিডিওটা আজ এতটাই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিও। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।